যায়। Quran পড়ে আমল করে যদি জীবন গড়া যায়, ওই জীবন শান্তির জীবন, আল্লাহ তাতে খুশি হয়। ওই জীবন শান্তির জীবন, আল্লাহ তাতে খুশি হয়। আমরা সবাই নবীজির উম্মত, Quran হাদিস ছাড়ব না। আমরা সবাই নবীজির উম্মত, Quran সুন্নাহ ছাড়ব না। Quran বিহীন কোনো আমল আল্লাহ কবুল করবেন না। হাদিস বিহীন কোনো আমল আল্লাহ কবুল করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে Quran সুন্নাহ পড়ার, Quran সুন্নাহ বুঝার, Quran সুন্নাহ মানার এবং Quran সুন্নাহর আলোকে আমাদের সকলকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের প্রতি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, আর যদি আমাদেরকে নাজাত দেন, এটাই হবে আমাদের সবথেকে বড় পাওয়া, সবথেকে বড় পুরস্কার, বড় উপহার। আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই আমাদের সকলকে Quran সুন্নাহ পড়া, Quran সুন্নাহ বোঝা এবং Quran সুন্নাহ মানা জরুরি। কোরআনের দিকে ডাকে যারা, ইসলামের দিকে ডাকে যারা, আল্লাহর দিকে ডাকে যারা, তারা তো সাধারণ মানুষ নয়। আসমানের নিচে জমিনের ওপরে তারাই তো সবার শ্রেষ্ঠ হয়। আসমানের নিচে জমিনের ওপরে তারাই তো সবার শ্রেষ্ঠ হয়। যে মানুষগুলো কোরআনের দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, এই মানুষগুলো হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। এই মানুষগুলো সব থেকে আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহর কাছে বেশি পছন্দের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে Quran সুন্নাহ জেনে, Quran সুন্নাহ মেনে, Quran সুন্নাহর আলোকে আলোকিত হয় আল্লাহ তাআলার কাছে যাওয়ার তৌফিক এনায়েত করুন। সকলেই বলি আমিন। একদিন আমাদের বাড়ি বাড়ির জায়গায় পড়ে থাকবে, একদিন আমাদের গাড়ি গাড়ির জায়গায় পড়ে থাকবে, একদিন আমাদের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা আমরা ভোগ করতেছি সব জায়গা মতোই পড়ে থাকবে, যার যেটা যেখানে আছে সেখানেই পড়ে থাকবে।
একদিন আমাদের টুপি থাকবে, টুপিওয়ালা থাকবে না। দাড়ি, একদিন আমাদের জুব্বা থাকবে, জুব্বাওয়ালা থাকবে না। একদিন আমাদের সোনা দানা হীরা মানিক মুক্তা যা আমরা ভোগ করতেছি সব আমাদের জায়গার মাল জায়গায় পড়ে থাকবে, আমরা থাকবো না। ওই দিন আসার পূর্বে যদি আমরা কোরআন সুন্নাহর আলোকে আলোকিত হতে পারি, কোরআন সুন্নাহর আলোকে জীবন করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে পুরস্কৃত হব, না হলে তিরস্কৃত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার কাছে যাওয়ার পূর্বে কোরআন সুন্নাহর আলোকে আমল করে যাওয়ার তৌফিক এনায়েত করুন। আমিন।